নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গ্রহরা যে ট্রানজিট হয়, একটা রাশি থেকে একটা রাশিতে যায়, তার ফলে প্রত্যেকটা রাশিরই ভালো মন্দ এফেক্ট পড়ে। কোনো রাশির ভালো পড়ে, কোনো রাশির খারাপ পড়ে। আজকে আমি গ্রহদের ট্রানজিট বা গোচরে কোন কোন রাশির ভালো হবে সেটাই বলছি। বুধ কন্যা রাশিতে 18 সেপ্টেম্বর যাবে, শুক্র তুলা রাশিতে যাবে, আর রবি কন্যা রাশিতে আসবে, থাকবে। তার ফলে যে রাশিগুলো ভালো হবে সেই রাশিগুলো হচ্ছে বৃষ, মিথুন আর মকর। আর কন্যা রাশি তো আছেই, সেই ঘরে আছে, অতএব কন্যা রাশিরও ভালো হবে। তো বৃষ রাশির কী হবে? এই যে ট্রানজিটে কি ভালো হবে? জাতকের এই মাসে প্রচুর উপকার পেতে চলেছে। জাতক 18 সেপ্টেম্বর থেকে প্রচুর উপকার পাবেন, আর আরামের সুখ শান্তি আরাম এগুলো হবে। আটকে যাওয়া কাজগুলো হয়ে যাবে, সামগ্রিকভাবে আপনার সব কাজ মিটে যাবে আর আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন। বৃষরাশির এই সময় ইচ্ছা পূরণ হবে, যেই কাজটা করতে চাইবে সেই কাজটাও ওই রাশির জাতক জাতিকারা করতে পারবে। এরপর আসছি মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে বুধের ঘর, মিথুন রাশি। মিথুন রাশিরও প্রভূত উন্নতি হবে, মানসিক চাপ মিটে যাবে, প্রচুর নিজের ইচ্ছা পূরণ হবে। যে ইচ্ছাগুলো ছিল এতদিন হচ্ছিল না, সেই কাজগুলো সমাধা হয়ে যাবে, সে কাজগুলো শেষ করতে পারবেন। কিন্তু রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, রাগ যে প্রচুর রাগ, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই এই কাজগুলো আরও ভালো ফল পাবেন। রাশির এই ট্রানজিটে এই ফলটি আরও ভালো পাবেন। এরপর আসি কন্যা রাশি। কন্যা রাশিতে তো রবি বুধ যুক্ত হয়ে একটা ভালো যোগ সৃষ্টি করছে। এই জাতিকার প্রচুর উন্নতি পাওয়ার সম্ভাবনা, সম্পদের বৃষ্টি হবে, প্রচুর সম্পদ হবে। যেই কাজে হাত দেবে সেই কাজই ভালো হবে, সব কাজই সমাধা হয়ে যাবে। চাকরি ব্যবসায় প্রচুর উন্নতি করবেন, প্রচুর টাকা লাভবান হবেন। এই রাশির লোকেরা প্রভূত উন্নতি হবে কন্যা রাশির জাতকদের। এবার আসি মকর রাশি। মকর রাশি হচ্ছে কন্যা রাশির, মকর রাশি থেকে কন্যা রাশি হচ্ছে নবমপতি, নবম স্থান। নবম স্থানে ভাগ্যের স্থানে উন্নতি হলে দেখা যাচ্ছে ভাগ্য উন্নতি হবে। অবশ্যই বলা যাচ্ছে যে মকর রাশিরও প্রভূত উন্নতি আছে, শুভ আছে। আপনি যদি দীর্ঘদিন কোনো দুশ্চিন্তায় ডুবে থাকেন সেই চিন্তা দূর হয়ে যাবে। আর পিতামাতার সাথে যদি কোনো বিরোধ থেকে থাকে সেগুলো মিটে যাবে। আর আর্থিক লাভের সম্ভাবনা আছে। এছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা আছে। আর্থিক লাভ আপনারা করতে পারবেন। মিথুন মকর রাশির লোকেরা, আবার একবার বলছি, এই রাশি শুভ হবে। আপনি যদি দীর্ঘদিন কোনো দুশ্চিন্তায় ডুবে থাকেন সেই চিন্তা দূর হয়ে যাবে। পিতামাতার সাথে যদি মনোমালিন্য থাকে সেগুলো মিটে যাবে। আর এছাড়াও প্রভূত সম্পদের অধিকারী হবে, মনের ইচ্ছা পূরণ হবে। এই যে গ্রহগুলো যখন ট্রানজিটে শুভ জায়গায় শুভভাবে থাকে তখন সেই সেই রাশির ভালো ফল দেয়। সেই জন্য ট্রানজিটের গ্রহর ফলই রাশি থেকে সেটা বিচার করা হয়, সেখানে সেই রাশি অনুযায়ী প্রচুর ফল দেবে। প্রচুর টাকা, অর্থ, ইচ্ছা এগুলো পূরণ হওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য। সুখ শান্তিতে থাকাটা আমাদের প্রধান লক্ষ্য। এইগুলো অবশ্যই পূরণ হয়ে যাবে। নমস্কার।